তো বন্ধুরা ভালো তো? আজকে কিন্তু অনেকগুলো নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। অনেকগুলো জিনিস কিন্তু মাইকের বিক্রি আছে, বক্সের সেট আপ, অ্যাম্পলিফায়ার, অনেক কিছু জিনিস বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কত দাম আছে, কোথায় আসতে হবে, কেমন কন্ডিশান আছে, সব কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। তাই বন্ধুরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নিবে ভিডিওটা, যদি কেনার থাকে যোগাযোগ করবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমরা যে কোনো জেলা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, তোমাদের বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। যদি তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে অবশ্যই পাবে। আর তোমরা অনেকেই জানতে চাও যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, ভাই তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, কারণ ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর তোমাদের পুরনো স্পিকার যদি তোমরা কেউ মডিফাই করতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে করাতে পারবে খুবই কম টাকার মধ্যে। যদি তোমাদের কম ওয়াটের স্পিকারকে হেভি ওয়াট করতে চাও তাহলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবং যদি তোমাদের পুরনো স্পিকারের যদি কোনো সাউন্ডের সমস্যা হয়ে থাকে তাও তোমরা মডিফাই করে আবার নতুনের মতন করে নিতে পারবে। যদি তোমরা কেউ করতে চাও যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। অনেকগুলো এমপ্লিফায়ার এবং বক্সের সেট আপ নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই মালগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে আজকের কিন্তু এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর সম্পূর্ণ ভিডিও না দেখে যদি তোমরা কেউ ফোন করে এই ডিটেলসগুলো জানতে চাও, আমি তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না, তাই কিনতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমাদেরকে প্রথমেই বলি বন্ধুরা, স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশান ফ্রেশ কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, এগুলো তোমরা পেয়ে যাবে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে। তো বন্ধুরা, এর বয়স হয়েছে দু বছর। তো এই এমপ্লিফায়ারগুলোতে কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা পাবে। তো এগুলোর পার পিস আছে দাম একত্রিশ হাজার টাকা করে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের চার হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে। তো তোমরা যদি এই চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি তোমরা চলে আসো তাহলে তোমরা কিন্তু এই চার হাজার এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। অনেকগুলো স্ট্রেঞ্জার চার হাজার এমপ্লিফায়ার বিক্রি আছে, অরিজিনাল কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারগুলোতে কোনো কাজকর্ম হয়নি। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে। এই এমপ্লিফায়ারগুলো পার পিস দাম আছে সাতাশ হাজার পাঁচশো টাকা করে পার পিস দাম আছে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, আউজা সিঙ্গেল জোন হাজার বারো পিস বিক্রি আছে, লালবাতি এমপ্লিফায়ার। কন্ডিশান কিন্তু নতুন কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম কোনোগুলোতে হয়েছে, কোনোগুলোতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। বয়স দু থেকে আড়াই বছর তিন বছরের ভিতরে এই এমপ্লিফায়ারগুলোর বয়স আছে। তো খুবই ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা এই আউজা সিঙ্গেল জোন হাজারগুলো পেয়ে যাবে। তো এই এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, এই পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে কিন্তু এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে, নতুবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে উনত্রিশ হাজার টাকা করে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, আরসিএফ আর পপের একটা বক্সের সেটা বিক্রি আছে। তো এটাতে তোমরা কোনো স্পিকার পাবে না, এমপ্লিফায়ার পাবে না, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি আছে। তো টপ আছে আরসিএফের ফোর ফোরের টপ আছে চার পিস। এতে তোমরা পনেরো ইঞ্চি হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। তো এগুলো সি মডেলে পেয়ে যাবে এই টপগুলো। আর পপের ব্যাস আছে, ফোর পপের ব্যাস আছে, চার পিস ক্যাবিনেট আছে। এতেও তোমরা স্পিকার পাবে না, এতে তোমরা স্পিকার লাগাতে পারবে দেড় হাজার থেকে দু হাজার ওয়াট পর্যন্ত আঠেরো ইঞ্চি এতে স্পিকার তোমরা লাগাতে পারবে। তো বক্সগুলোর কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে, বক্সগুলোতে কোনো সমস্যা নেই। তো এই টোটাল এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, খুবই কম প্রাইজের মধ্যে এই ক্যাবিনেটগুলো পেয়ে যাবে। তো কিনলে তোমাদেরকে চলে আসতে হবে হুগলি তারকেশ্বর যদি তোমরা চলে আসো তাহলে এই বক্সগুলো তোমরা পেয়ে যাবে। এটা আছে হুগলি ডিস্ট্রিক্টে তারকেশ্বরে এই মালটা আছে। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও এর দাম পড়বে ষাট হাজার টাকা। তো বন্ধুরা, চারটে টপ আর চারটে পপের, ফোর পপের ব্যাস চারটে ক্যাবিনেট বিক্রি আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, ডবল জন আউজা হাজারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। তোমরা ছবিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো দু তিনটে ডবল জনের আউজা হাজার বিক্রি আছে, তো খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, তো কোনোটাই হয়তো টুকিটাকি কাজকর্ম হয়েছে। তো খান তিন চারেক ডবল জন আউজা হাজার বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারগুলোর বয়স দুই তিন বছরের ভিতরে বয়স আছে। তো এগুলো পার পিস দাম আছে তেত্রিশ হাজার টাকা করে। কিনলে অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আউজা আড়াইশো ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে। কন্ডিশান রানিং কন্ডিশানের মধ্যেই তোমরা পাবে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়তো হয়েছে, কিন্তু এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যেই আছে। তো এই আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে ন হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের পাঁচশো ওয়াটেরও এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, কিন্তু এমপ্লিফায়ারে রং নেই, রংটা সে হাতে করেছে, তো সেই জন্য মেশিনটা দেখতে খারাপ লাগছে। তো কন্ডিশান রানিং কন্ডিশানের মধ্যেই আছে, কোনো সমস্যা নেই এই স্ট্রেঞ্জার পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ারটাতে। তো এটাও যদি তোমরা আমার অ্যাড্রেসে নথবা গড়বেতা যদি চলে আসো, পশ্চিম মেদিনীপুর গড়বেতা, তাও কিন্তু তোমরা এই স্ট্রেঞ্জার পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটারও দাম আছে ন হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিব। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।